তো ইয়ে হবে, প্রতীক বরাদ্দ হবে, তারপরে দেখবেন যে আবহাওয়াটা পাল্টে যাবে এবং নির্বাচনের পুরো প্রচার শুরু হবে। ফলে আমরা তো নির্বাচন সুষ্ঠুভাবে করবো সেজন্যই প্রস্তুতি নিচ্ছি এবং আশা করি সেভাবে আমরা করতে পারবো তা। হ্যাঁ, ধন্যবাদ। কেমন হচ্ছে, ফলে আমরা প্রস্তুতি নিচ্ছি, ফলে আশা করি আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন সম্পন্ন করতে পারবো।
স্যার, আরেকটা বিষয়।
গাড়িগুলো তো যাওয়ার একটা পথ লাগে, সবখানে তো গাড়িগুলো যেতে পারবে না। ফলে শুধু শহর না, আমাদের রাস্তার পাশের বাজারগুলোতে গাড়িগুলো থামতে পারে, তারপরে ছোট ছোট যে ইয়ে আছে আপনার কেন্দ্রগুলো আছে, এগুলোতে থামতে পারে, সেভাবে প্রচার করতে পারে গাড়িগুলো।
উঠান বৈঠক হয়েছে।
আর এমনিতে তো আমাদের অন্য প্রক্রিয়া চলছে, যেগুলো বেশি কার্যকর, উঠান বৈঠক হচ্ছে, তারপরে সমাবেশ যেগুলো হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলে যেমন মা সমাবেশ হয়, সেই সব জায়গাতে প্রচার হচ্ছে। আমি দেখলাম বিভিন্ন মন্ত্রণালয়ের যে মাঠ পর্যায়ের কর্মীরা আছেন তারা কাজ করছেন।
স্যার।